ওই অনুযায়ী আমরা মানে আরও ফ্যাসিলিটেশন সেন্টারগুলোতে they will be Second training এ আমরা ওদেরকে আর আরও ফ্যাসিলিটেশন সেন্টার এখানেই হচ্ছে, so that they will be doing the postal ballots.
second training.
হ্যাঁ, তারপরে একটা আছে যে যারা মানে যাকে বলে অ্যাবসেন্টি ভোটার করে, there are around two categories. One is যারা ডিসেবলড আছে অ্যাবাভ 40% অ্যান্ড যারা আগে লাস্ট ইয়ার ছিল, লাস্ট ইলেকশনে 80 ইয়ার্স অ্যান্ড আবাভ, এখন আছে 85 ইয়ার্স অ্যান্ড আবাভ যাদের ও আছে, আর যারা মানে ভাবে কি ওরা পোলিং স্টেশনে যেতে পারে না, ওই রকম লোক আমাদের জেলাতে 40
আমাদের 85 প্লাস 19,400 something.
So সেখানে আমরা পোলিং পার্টি করে সবাইকে আমরা বাড়ি বাড়ি করে we will be taking their মানে ফর্ম 12 আমরা ওদের থেকে নিয়ে নেব, whether they want to opt for postal ballot. তারপরে যদি they want to opt for postal ballot, তাহলে ওদের বাড়ি বাড়িতে গিয়ে পোলিং পার্টি পুরো থাকবে উইথ the security, যেরকম আমাদেরকে স্কেল দেওয়া হয় সেই রকম আমরা ওদের বাড়িতে গিয়ে we will do the ballot.
আরেকটা আছে যেটা এসেনশিয়াল ভোটিং, উনি যেটা জানতে চাইছেন, উনি যেটা
উনি যেটা জানতে মিডিয়া হাউসে জানতে চাইছি আমরা।
আপনারা 12B একটা ফর্ম ভরবেন, ডিআইসিও সাহেবের থেকে নিয়ে নেবেন, ওটা ডিআইসিও সাহেব অ্যাটেস্টেড করে দেবেন কাউন্টার। উনি নোডাল আমাদের জেলার জন্য, হ্যাঁ, ডিআইসিও সাহেব আমাদের পূর্ব বর্ধমানে, উনি নোডাল, উনি কাউন্টার পার্ট করে দেবেন। 12Bটা আমাদের অফিসে জমা দেবেন পোস্টাল ব্যালট সেকশনে দিলে আমাদের আপনাদের P-6 থেকে P-4 এই তিনটে দিন আমাদের আরও হেডকোয়ার্টারে এখানে আপনাদের ফেসিলিটি থাকবে, একে বলে PVC, postal ballot voting centre. ওখানে এসে ওই 3 দিন এসে আপনারা ভোট দিতে পারবেন।
ফর্মটা পাবো কোথায়?
ফর্মটা ডিআইসিও সাহেবের কাছে আছে।
ডিআইসিও সাহেবের কাছে জমা দিয়ে দেবো আমরা?
একদমই, ওনাকে ডিআইসিও সাহেবকেও কাউন্টার করতে হবে যে আপনি জমা ডিআইসিও সাহেবের কাছে দেবেন, ডিআইসিও সাহেব আমাদেরকে দিয়ে দেবেন।
জমাটা দেবো কোথায়?
আমাদেরকে দেবেন যে কতজন পোস্টাল ব্যালট অ্যাপ্লাই করেছেন। আপনারা এখানে আসবেন, এখানেই পোস্টাল ব্যালট দিবে, এখানেই ভোট দেবেন, এখানেই ভোটিং
12B ভরে ডিআইসি সাহেবের কাউন্টার সাইন করে দিয়ে দেবেন, ডিআইসি সাহেব আমাদের দেবে। P-6 থেকে P-4 এই তিনটে দিনে
আপনারা শুধু আসবেন এখানে।
-6 থেকে P-4 এটা একটু ক্লিয়ার করে দাও।
আমাদের ভোট এখানে, আমাদের এখানে ভোট তো 13ই মে।
13ই মে।
13ই মে থেকে 6 দিন পিছিয়ে আসবে, মানে 7ই মে, 7, 8, 9, এই 3 দিন এখানে কাউন্টার খোলা, মানে Postal ballot facilitation centre খোলা থাকবে।
7, 8, 9, আমাদের counter.
আপনারা আসবেন, এখানে এসে ভোট দেবেন। হ্যাঁ, এখানে এই হেডকোয়ার্টার, এখানে এই ওই বিল্ডিং আমরা জানি।
যারা থাকে তারা ওই 3 দিনই যারা বাড়িতে বাড়িতে
যারা বাড়িতে
বলছি ম্যাডাম,
যারা পোলিং পার্সন আছে ওদের তো
যেটা ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স কমিটি আছে সেটা ধরে কিছু ভালনারেবিলিটি ম্যাপিং করেছি। সেটা অফকোর্স লোকেশনগুলো আমি ডাইভার্জ করতে পারবো না, তবে আমাদের সারা জেলায় 5টা কি 6টা এরকম জায়গা করা।
ওগুলো পকেট, ওটা এসি নয় কিন্তু, পকেট, ছোট ছোট এরিয়া।
ওটা কিন্তু AC। আর গতবারের আপনি যেটা বলছেন 260, যেটা বর্ধমান সব, সেটা হচ্ছে ওই মানে ওই সময়কার ইলেকশনে সিজার হয়েছিল, ইনকাম ট্যাক্স কিছু সিজার হয়েছিল।
ওটা আমাদের রেফারেন্স পয়েন্ট হিসেবে ইউজ হচ্ছে যে 21-এ 260টা এক্সপেন্ডিচার সেন্সিটিভ ছিল, সেটা রেফারেন্স হিসেবে আমরা ইউজ করছি। এখন কিন্তু ফাইনাল কিছু
এটা কি মানে অর্থনৈতিকভাবে সিজারের উপর নির্ভর
ইনকাম ট্যাক্সের সিজার ছিল, সেই জন্য ওখানে অ্যামাউন্ট নাম্বারটা বেড়ে গেছে। একটা সিঙ্গেল সিজারে অনেকটা টাকা সিজার।
লাস্ট ইলেকশনে কোনো I think 2 crore বা কিছু সিজার হয়েছে এক সিঙ্গেল কনসাইনমেন্টে। ওই অনুযায়ী ওটাকে মানে সেন্সিটিভ মার্ক করে দেওয়া হয়েছে। যেরকম আমরাও মানে ভালনারেবল পোলিং স্টেশন তো লাস্ট ইলেকশনে অনুযায়ী তো মার্ক করছি, because এখন তো হ্যাঁ না।
আচ্ছা ম্যাম,
ম্যাডাম, ওটা মোকাবেলা করার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
কোনটাকে মানে পার্টিকুলারলি যদি বলেন?
বর্ধমান দক্ষিণ বিধানসভার ক্ষেত্রে যেটা।
শুধু বর্ধমান দক্ষিণ কেন, আমাদের এখন সারা জেলাতেই ফ্লাইং টিমস গুলো ঘুরছে।
সব ঘুরছে।
তারপরে এসএসটি, যেগুলো স্ট্যাটিক সার্ভিলেন্স টিম, তারা 18 তারিখ মানে ডেট অফ নোটিফিকেশন থেকে তারা অপারেশনাল হয়ে যাবে। আমাদের বিএসসিরা ঘুরছে সব মিটিং মিছিলগুলো কভার করার জন্য। আমাদের দিক থেকে দেখুন, আমাদের মনিটরিং এর দিকটা আমরা পুরোপুরি রেখেছি এবং
1 মার্চ থেকে আমাদের শুধু জেলাতে 5 কোটি থেকে বেশি আমি বলে দিয়েছি।
ওটা কি আছে, মানে কি ধরনের কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ওই ধরনের কোনো কমপ্লেন আমরা এখন পলিটিক্যাল কমপ্লেন পাই
মানে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কমপ্লেন?
এই ধরনের কোনো কমপ্লেন পাইনি।
তাহলে আপনাকে আমরা মানে মোটামুটি আপনাকে আমরা মোটামুটি every week Thursday or Friday আমরা ট্রাই করবো
হ্যাঁ, এই হার্ড কপি দিয়েছে না? Hard copy? মিডিয়া গ্রুপে।
যে যে কাজগুলো হচ্ছে।
মিডিয়া গ্রুপে হোয়াটসঅ্যাপ।
আর আজকে দেখুন, আজকে আমাদের ফার্স্ট র্যান্ডমাইজেশন অফ মানে ইভিএম হচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট।
কোথায় সেটা?
ওটা তো আমাদের এখানেই হচ্ছে।
এখানেই হবে, অর্থাৎ আমরা সফটওয়্যারে
সফটওয়্যারে আছে যারা যারা যে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখন তো আমাদের কাছে সেন্ট্রালি আছে ইভিএম গুলো, কোনটা কোনটা এসিতে যাবে ওটা আজকে কম্পিউটার আমাদের র্যান্ডমাইজ করে দেবে। That is first randomization.
ওটা কি আমরা ছবি করতে পারবো?
না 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 না, ওটা শুধু পলিটিক্যাল পার্টির না না।
না, শুরুটা যদি করে তারপর বেরিয়ে যাবে, মানে
হ্যাঁ, সেটা কোথায় হচ্ছে, কোনখানে পার্টি?
এখানেই তো।
মানে
আমরা বসে থাকলে আপনারা একটা ছবি নিতে পারেন।
হ্যাঁ,
পলিটিক্যাল পার্টি বসে আছে, আমরা বসে আছি, সেই ছবিটা নিয়ে কখন সেটা?
না, আমি বলছি আপনারা আমি ফাইনালি গোটাটা বলছি না, আপনারা ওটা কটা
কিন্তু সেটা
আমাদের একটা থেকে শুরু
এই বিল্ডিং এর নিচে হবে?
এটাই তো এই।
এখানেই হবে। তাহলে আমরা একবার একটার সময় আসবো, আমাদের একটু ছবি
প্রসেস শুরু হবে তখন কিন্তু কাউকে
আমি কি বলছি, একটা।
না, সো কালকে ওইটা হচ্ছে। অ্যান্ড আমরা PRO, presiding officer and polling officer 1 কে আমরা ট্রেনিং হ্যান্ডস অন দিচ্ছি। That is the most important. EVM ওরা কিভাবে করবে, that is এখন তো
সেটা
কোথায় হবে? এখন আমরা ওটা হচ্ছে এখন।
ম্যাডাম, সেটা কোথায়?
না না, এখন না, এখন তো আটটা সেন্টারে হচ্ছে, আটটা সেন্টারে হচ্ছে।
না না, এখনো হচ্ছে না।
পাঁচটা, কালকে পাঁচটা ভেন্যু আছে, পাঁচটা ভেন্যুতে হবে। বর্ধমান শহরে তিনটে, কালনায় একটা, কাটোয়ায় একটা।
না, আমি কি বলছি একটা বিষয়টা বুঝুন, আপনারা বলছেন তো, এবার আমাদের মানে প্রিন্ট মিডিয়ার ক্ষেত্র থেকেও সব থেকে বেশি সমস্যা হয় ইলেকট্রনিক্স মিডিয়ার ক্ষেত্রে, তাদের একটু ছবি দেখাতে হবে যে হ্যাঁ।
অ্যান্ড those specific মানে ইয়াং ভোটার্সকে মানে ফর this thing voting করার জন্য, প্লাস আমাদের এইবার যে ফ্যাসিলিটেশন সেন্টার নতুন হয়েছে সেটার মানে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, প্লাস যারা ভোট দিতে পারছে না ওদের জন্য যে আমরা ফ্যাসিলিটি বাড়ি বাড়ি গিয়ে করার সেই মানে অ্যান্ড যেখানে যেখানে লোয়েস্ট ভোটার টার্ন আউট হয়েছে লাস্ট ইলেকশনে, ওটা আমাদেরকে ফোকাস করতে বলা হয়েছে। সেই অনুযায়ী আমরা আমাদের অ্যাওয়ারনেসটা প্ল্যান করেছি। আমরা ওই ক্যালেন্ডারটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? I think it is in the process of making, আমরা দিয়ে দেবো।
একটু আগে হলে ভালো হয়। 85 ইয়ার্স ওল্ড যারা, তাদের অ্যাবাভ 85 ইয়ার্স, তাদেরকে যে ভোটের জন্য বলা হচ্ছে, সেইগুলো যদি একটু আগে থেকে বলা হয়, তাহলে আমরা কিন্তু ছবিগুলো করতে পারি।
আমরা আমাদের যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা তো প্রত্যেক সপ্তাহ বসছি ম্যাডাম, তাহলে আমি আপনাদেরকে ওটা শেয়ার করে নেব। আজকে যেরকম ইভিএম এর আমরা বলে দিয়েছি, তারপরে নেক্সট হবে, the next main thing is আমাদের next year, next to next week আমরা একটা বলে নমিনেশনের জন্য আমরা একটা ও করবো 18th to 25th, 25th কে।
Nomination.
তারপরে তো অনেকটা প্রত্যেক দিন অনেকটা আমাদের after nomination, after finalization of candidates, তো আমাদের প্রত্যেক দিন সেকেন্ড র্যান্ডমাইজেশন আমাদের হবে, রাইট?
30 তারিখ, 30 তারিখ।
হ্যাঁ, সেকেন্ড র্যান্ডমাইজেশন, তারপরে আমাদের উইথড্রয়ালের পরে তারপরে ব্যালট পেপার গুলো প্রিন্টিং এ যাবে, ব্রেইল পেপার গুলো প্রিন্টিং এ যাবে, পোস্টাল ব্যালট গুলো যাচ্ছে।
কমিশনিং এর।
তারপরে যখনই মানে postal ballot within 2 days আমাদের হয়ে যাবে, আমাদের তখন থেকেই আমাদের টিমস গুলো ব্লক থেকে বাড়ি বাড়ি পোলিং টিমস গুলো উইথ the security বাড়ি বাড়ি গিয়ে ভোটিং হয়ে আসবে। Just I think second or third, second or third May.
Second or third.
Third May, 2-3 days এর মধ্যে আমরা বাড়ি বাড়ি গিয়ে as per how many people apply for postal ballot, ওই রকম আমরা টিমস গুলো ফর্ম করে 3 or 4 days এর মধ্যে আমরা ভোটিং প্রসেস।
সেগ্রিগেশনের প্রসেস 5-6 দিন চলবে।
হ্যাঁ, সেগ্রিগেশন আছে 6th two আজকে তো আমরা এসি ওয়াইজ আমরা কম্পিউটারে সেগ্রিগেট করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমাদের তো এখানে সেন্ট্রাল একটা ওয়্যার হাউসে আছে সব সমস্ত তো it is a just labour process আছে, this is laborious process. আমরা এসি ওয়াইজ যে এআরওরা আছে, ওরা এসি ওয়াইজ ওদের কি ইভিএম পড়েছে, সিইউ বিইউ অ্যান্ড কি নাম্বার পড়েছে, ওটা ওদের ওখানে নিয়ে চলে যাবে, ওদের স্ট্রং রুমে নিয়ে চলে যাবে। এখন তো টিল পোল ডে আমাদের যে স্ট্রং রুম আছে ওখানে, that is DC, যে মানে আমাদের 16 ডিসিস আছে, ডিসপ্যাচ সেন্টার, ওখানেই স্ট্রং রুমস আছে। তো ওখানে ফ্রম টুমরো ওখানেই চলে যাবে। তারপরে পোল্ড ইভিএমস গুলো এখানে আসবে সেন্ট্রালি। আমরা দুটো আমাদের যে ভেনিউস আছে, ইউআইটি আর একটা ভেনিউ আছে, ওখানে আমরা রাখছি। আফটার পোল, পোল্ড ইভিএমস গুলো এখানে আসছে। Any other question?